আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই রমজান মাসে আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে বারোই রমজান, তো বারোই রমজানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের রমজান ভালো ভালোই কাটুক, আপনারা ভালো ভালো আল্লাহ তাআলার এই ফরজ বিধান, মহান একটা বিধান রোজা, এটা আপনারা পালন করতে পারেন সেই কামনা করি। তো আমি আজকে এসেছি, আপনাদেরকে বেশি কিছু সময় নেব না। আমি আপনাদেরকে আজকে একটি চমৎকার একটি সঙ্গীত শোনাবো। আপনারা সঙ্গীতটি শুনবেন, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এরপরে কেমন ভিডিও বানানো যায় আর কেমন ভিডিও আপনারা চাচ্ছেন বা আমার কোন জায়গাটা আরও উন্নতি করা দরকার, এটা আপনারা পরামর্শ দিবেন কমেন্টের মাধ্যমে। তো আমি আর কথা না বাড়িয়ে আমি সঙ্গীতে চলে যাচ্ছি। একদিন তোমার যৌবন ফুরাবে, সাধেরই দেহে কাফন জড়াবে। একদিন তোমার যৌবন ফুরাবে, সাধেরই দেহে কাফন জড়াবে। সেদিন তো আর নয় বেশি দূর, সেদিন তো আর নয় বেশি দূর, মরণ যেদিন তো মায়ে ডাকবে। একদিন তোমার যৌবন ফুরাবে, সাধেরই দেহে কাফন জড়াবে। প্রেম প্রীতি ভালোবাসার মোহময় ধরা, দুদিনের লাগে কিছু অশ্রু ঝরা। প্রেম প্রীতি ভালোবাসা মোহময় ধরা, দুদিনের লাগে কিছু অশ্রু ঝরা। মায়ারি বাঁধন ছিন্ন হবে, আধার ঘরে একা রেখে আসবে। একদিন তোমার যৌবন ফুরাবে, সাধেরই।